হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আমার চোখ মুখ দেখে হয়তো কেমন একটা ফোলা ফোলা ভাব মনে হচ্ছে, হতে পারে, কারণ খুব ঘুমিয়েছি আজকে রাত্রির পর একদম ডিপ ঘুম হয়েছে। তো রাত্রিরে একদম পুরো ডিপ ঘুম ঘুমিয়েছি, তো সেই জন্য চোখ মুখ হয়তো ফোলা ফোলা লাগছে। আর এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে এগারোটা সতেরো বাজে। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সকলেরই একটা প্রশ্ন আছে যে আমরা আলাদা খাচ্ছি নাকি একসাথে আবার খাচ্ছি, সেটা তোমরা কমেন্ট করেছো, তোমরা জানতে চাইছো। আমি বলবো তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই আমি বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সমস্ত কিছু বুঝতে পারবে এবং জানতেও পারবে। আমি সমস্ত কিছু তোমাদেরকে বলবো। আর হচ্ছে আমার মানে শরীরটা আমি কাল থেকে আমার অতটা আমার ভালো লাগছে না, কেমন জানি না এনার্জি পাচ্ছি না কিছুতে, সেই জন্য হয়তো আমার চোখ মুখটা এরকম লাগছে। আর আর হচ্ছে দেখো, আমি আজকে টিপ পরিনি, সেই জন্য হয়তো মুখটা আরও ফাঁকা ফাঁকা লাগতে পারে, কারণ আমি সবসময় টিপ পরি, টিপ আমার খুব ভালো লাগে পরতে, টিপ ছাড়া আমি কখনো থাকি না। আর হয়তো আজকে টিপ পরিনি বলে হয়তো মুখটা আরও বেশি এরকম লাগছে। আর কারণটা হচ্ছে যেখানে টিপ পরি এখানটা না সাদা কেমন হয়ে গেছে, টিপ পরে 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 এখানটা একদম সাদা সাদা হয়ে গেছে, সেজন্য আমি টিপটা পরিনি। তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে সবই পরিষ্কার লাগছে, কোনটা কালো কোনটা সাদা বোঝা যাচ্ছে না। তো সেই জন্য টিপটা আর কি পরিনি আমি আপাতত, দেখি ঠিক হয় নাকি, দেখা যাক। তো তোমাদের দাদা ভাই তো দোকানে গেছে, আর তোমরা সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওটার মধ্যে, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। এখনই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা স্টার্ট করি, তোমাদের সঙ্গে একটু কথা বলি, এখন ফ্রি টাইম ছিল সেই জন্য ভাবলাম কথা বলি। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো।
তোমরা কি ভাবছো যে আমরা সত্যি সত্যি আলাদা হয়ে গেছি? হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে সমস্ত কিছুটাই আমি বলবো। তো তোমরা আগের ভিডিওটা দেখেছো, অনেকেই ওই ভিডিওটা দেখেছো, আর অনেকেরই মানে প্রশ্ন রয়েছে তাহলে কি আমরা সত্যি সত্যিই আলাদা হয়ে গেছি? এবার থাকতে মানে এবার থেকে কি আলাদাই আমরা রান্না করে খাবো? তো আসলে কথাটা তোমাদেরকে বলি, আমাদের বাড়িতে ভীষণই একটা ঝামেলা হয় এবং আমিও ঝগড়া করি। আমি আর এইবারে আমি চুপ থাকিনি, তো তোমাদের সেটা আমি বলেছিলাম, আমি ঝগড়া করেছিলাম। তো তার পরবর্তীতে লাস্ট ডিসিশন নিয়েছিলাম যে আলাদা খাবো আমরা। তো তারপরে কি হলো চলো আমি বলছি তোমাদের। তো আজকে দুপুরে আর কি রান্না করেছি তার আগে একবার বলে দিই তোমাদের। এটা হচ্ছে পুঁই শাকের ঘন্ট, মানে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা মানে নিরামিষ করছি। আর হচ্ছে একটুখানি কাঁকরোল ভেজেছি আর একটুখানি বেগুন ভেজেছি। আর তার সাথে হচ্ছে আজকে সোয়াবিন রান্না করেছি। এটা হচ্ছে বাবার জন্য আলু ছাড়া সোয়াবিন, আর আমাদেরটা আলু দিয়ে সোয়াবিন করেছি। তাই আজকে সমস্ত কিছুই নিরামিষ রান্না করেছি। আজকের দিনটা আমরা সবাই নিরামিষই খাই বাড়ির। রান্না বান্না কমপ্লিট করে এদিকে আমার শাশুড়ি মা আনারস কাটলো। কালকে রাত্রিবেলা তোমাদের দাদাভাই একটা আনারস নিয়ে এসেছিলো, তো সেই আনারসটা এখন দুপুরবেলা কাটা হলো। তো এই যে আমি বাটিতে করে এখন নিয়ে খাচ্ছি, আর ওদিকে দেখো আমাদের ওই যে অনিশ বসে বসে খাচ্ছে। আর হচ্ছে এবার চলো আমি তোমাদেরকে বলছি, তো আসলে আমরা কিন্তু একসাথেই খাচ্ছি, আমরা কিন্তু আলাদা খাচ্ছি না, সেটা তোমাদেরকে বলে দিলাম পরিষ্কারভাবে, আমরা আলাদা খাচ্ছি না। ডিসিশান নিয়েছিলাম যে আলাদা খাবো, কিন্তু খাইনি।
তো এই দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করার পরে আমি একটু হালকা পাতলা রেডি হয়ে চলে এসেছি আমাদের বাড়ির ছাদে। তো আমি একটা এসেছিলাম ছাদে একটা কাজের জন্য, সেই কাজটা হচ্ছে আমি একটা ভিডিও শ্যুট করার জন্য ওপরে এসেছিলাম, তাই একটু এই যে রেডি হয়েছিলাম। আর এই যে তোমাদের দাদাভাই এসেছে, কারণ ও তো হচ্ছে আমার ক্যামেরাম্যান, ও তো হচ্ছে আমার ক্যামেরাম্যান, সেই জন্য ও তো আসবেই। আর হচ্ছে ভিডিওটা অলরেডি শ্যুট করা হয়ে গেছে, আর এখন ভাবছি একটা কি দুটো শর্ট ভিডিও বানাবো, তো চলো দেখতে থাকো।
তো চলো এবার আরও তোমাদেরকে আরও ভালোভাবে বলছি, তোমরা ভাবছো যে ওইটুকু বলে কেন আমি থেমে গেলাম। তো চলো এবার তোমাদেরকে বলি, আসলে আমরা যেহেতু, আমি বাড়িতে যেহেতু একমাত্র বউ, আর তোমাদের দাদাভাই যেহেতু একমাত্র ছেলে, সেই জন্য আমাদের কি আলাদা খেলে চলে বলো? আমরা যেহেতু একাই এই বাড়ির সব কিছু, আমাদের তো আর আলাদা খেলে চলে না, তাই সেই আমরা ভেবেচিন্তে আবার একসাথেই খেলাম।
তো ফ্রেন্ডস, পিয়ালি এখন গেছে নিচে পার্টি আনতে, আমরা এখন এখানে বসে বসে লাইভ করব তার জন্য। ওই দেখো আসছে, পার্টি নিয়ে এসছো? কোথায় বসবে? ছায়াতে?
এখানটায় ছায়া পড়েছে তো
হ্যাঁ, যেখানটা ছায়া পড়েছে এখানটায় পাতো, পেতে বসবো, বসে এখন লাইভ করবো, তাই তো?
ফেসবুকে।
Facebook live.
আর তোমরা যারা যারা আমাদের ফেসবুকে ফলো করেনি তাদের ফলো করো, কি করছো এখন, তাই তো বলো।
হুম।
ফেসবুকেও আমাদের নাম রয়েছে সেম kartickpiyali বলে, তো তোমরা সার্চ করো, করে আমাদেরকে ফলো করে দিও, ঠিক আছে? এখানটা ছাওয়া আছে আপাতত, এখানে একটা বড় গাছ আছে, সেই গাছটার মানে আড়াল দিয়ে আর কি ছায়াটা পড়েছে, নইলে পুরো ছাদে এখনো রোদ রয়েছে। তো এই যে নিচে চলে আসলাম, আর এবার চেঞ্জ করব। বা ওপরে ছাদে রোদ ছিল, গরম লেগে গেছে, পাখা চালিয়ে একটু বসি আর সব চেঞ্জ টেঞ্জ করি, তাহলে একটু গরমটা কমবে। আর ছাদে বসেছিলাম মাদুর পেতে, সেই জন্য ছাদটা ধরো এমনিই গরম, নিচে থেকে গরম উঠছে আবার ওপর থেকে তো গরম লাগছেই, সেই জন্য বেশি গরম লেগে গেছে। আর তোমাদের দাদাভাই নিচে এসে চলে গেল বারোয়ারিতে, বারোয়ারিতে খেলা হচ্ছে, তো খেলা দেখতে চলে গেল। ও খেলে না খুব একটা, মাঝে মাঝে খুব আলে কালে এক একদিন ও খেলে, যখন মাঝে মাঝে ইচ্ছা হয় তখন। তো খেলা দেখতে গেল, তো চলো তারপরে ও খেলা ফেলা দেখে এসে রেডি হয়ে আবার দোকানে চলে যাবে। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা হবে, আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে কথা হবে আবার।
আর এখন দেখতে পাচ্ছ প্রায় সন্ধে হয়ে এসেছে। আর তোমাদের দাদাভাই দেখো রেডি সেডি হয়ে এখন দোকানে চলে যাচ্ছে। আর ও কিন্তু দোকানে যাওয়ার সময় প্রতিদিন ও সাইকেল নিয়েই যায়। তো এই যে চলে গেল, আসবে আবার অনেক রাত্রে।
তো দেখো বন্ধুরা, আমি এবার তোমাদেরকে পুরো স্পষ্ট পরিষ্কারভাবে বলছি, আসলে আমাদের বাড়িতে দুই দিন আগে খুবই ঝামেলা হয়েছিল। সেই ঝামেলাতে আমি ভীষণ মানে ঝামেলা করেছিলাম, মানে আমি চুপ করে তো থাকিনি, তোমাদেরকে আগেই বলেছিলাম। আমি এবার প্রতিবাদ করেছিলাম, যেগুলো ভুল আমি সেগুলো ভুল বলেছি, যেগুলো ঠিক আমি সেগুলো ঠিক বলেছি। এই নিয়ে আর কি ঝামেলা হয়েছে। তো অনেক ঝামেলা হয়েছে, এটা মিথ্যে নয়, তোমরা ভাব কেউ কেউ ভাবছো যে মিথ্যে, মিথ্যে নয়, এটা সত্যিকারেরই হয়েছিল। দুদিন আমি কোনো vlog ট্লগ বানাইনি, কোনো ভিডিওই বানাইনি দুদিন। তো সেই দুদিন কোনো ভিডিও তো দিইনি, দেখবে দুদিন আগে পর্যন্ত কোনো ভিডিও নেই। আমি এটা মিটে মানে ঝগড়াটা মিটে যাওয়ার পর থেকে কিন্তু আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি। তো হচ্ছে যেহেতু তোমাদের দাদাভাই এই বাড়ির একটাই ছেলে, তো আমিও যেহেতু এই বাড়ির একমাত্র বৌমা, সেই জন্য মানে ঝগড়া হয়েছিল তখন আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা আলাদা খাবো। এদের মানে আমার ফ্যামিলির সাথে, জয়েন্ট ফ্যামিলির সাথে আর থাকবো না, আলাদা থাকবো। মানে থাকবো বলতে এই বাড়িতেই থাকবো, আলাদা খাবো, এটাই ডিসিশন নিয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে না, এই ডিসিশানটা হয়তো আমরা ভুল নিয়েছি। আমরা অনেক তারপরে ভেবেচিন্তে দেখলাম যে রাগের মাথায় তো অনেক সময় অনেক কিছু বলে ফেলি আমরা, বলো। তো সেই জন্য ভাবলাম যে না, আমাদের ভুলটা আমাদের শুধরে নেওয়া উচিত। তো এরকমভাবে হঠাৎ করে আলাদা না হয়ে যাওয়াটাই ভালো, বেটার। তো সেরকম সব দিক ভেবে তারপরে ভাবলাম যে না, আলাদা হব না, যেমন ছিলাম তেমনই থাকি, সবাইকে নিয়ে মিলেমিশে। একটু মুখ বুজে সব কিছু সহ্য করে নিতে হবে, না নিতে পারলেই আবার ঝামেলা হবে। তো আমি যতটা পারবো একসাথে থাকার চেষ্টা করব। তোমাদের দাদা ভাইও একই কথা বলেছে, যতটা পারবো একসাথে থাকার চেষ্টা করব। যখন আমরা একদমই পারবো না তখন সেটা পরের ব্যাপার, পরে দেখা যাবে। এখন মানে চলতে পারবো, একসাথে চলতে পারবো, সেজন্য আবার আমরা একসাথে আবার খাওয়া দাওয়া করছি। আমি কিন্তু দুই দিন মানে আমি সে যেদিনকে ঝামেলা হয়েছে সেদিনকে কিন্তু আমি রাত্রে না মানে খাওয়া দাওয়া করিনি, আমি না খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম রাগে। তো তার পরের দিন থেকে আমি কোনো কাজ করিনি, আমি দুদিন সংসারের কোনো কাজ করিনি, এমনকি রান্না পর্যন্ত আমি করিনি। তারপরে ভাবলাম যে না, এরকমভাবে তো চলে না। অনেক ভেবে ভেবে তারপরে আমি আজ থেকে মানে আজ থেকেই কিন্তু আমি আবার রান্না স্টার্ট করেছি। তোমরা ভিডিওতে দেখতে পেলে আমি রান্না করছি। তো আজ থেকেই আমি রান্নাটা স্টার্ট করেছি, এর আগে কিন্তু আমি রান্না করিনি এই দুদিন। যাই হোক, এই আজকে থেকে সমস্ত কিছু করছি আমি। রাগটা নিজের রাগ মিটিয়ে নিয়েছি আজ থেকে। আজ থেকে আবার নর্মালভাবে লাইফটাকে চালাচ্ছি, যেমন ছিলাম তেমনভাবে চলি। আগে যেসব মানে হঠাৎ করে যেটা হলো সেটাকে ভুলে যাচ্ছি। তো চলি এবার এরম নর্মালভাবে, তোমরা আবার সেরকমভাবেই ভিডিও দেখতে পাবে আশা করি। আর তোমরা বুঝতে পারছো যে
আমাদের পরিস্থিতিটা কেমনভাবে যাচ্ছে এখন, সমস্ত দিক মেনটেন্স করে কিন্তু আমাদের এখন ভিডিওটা চালাতে হচ্ছে, সেটা আগাগোড়ায় আমরা চালিয়ে আসছি। তো যাই হোক, চলো আর কিছু বকবক করছি না আপাতত। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। আশা করছি সমস্ত প্রশ্ন মানে প্রশ্নের উত্তর আমি দিয়েছি। তোমাদের অবশ্যই কনফিউজ থাকার কথাই, কারণ আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম হঠাৎ করে এরকম ঘটনা ঘটেছে, সেজন্য তোমাদের মনে এত প্রশ্ন ছিল। তো প্রশ্ন থাকা স্বাভাবিক। তো সেই জন্য ভাবলাম যে চলো আমি তোমাদেরকে আজকে ভিডিওতে সব বলেই দিই, যেহেতু সব মিটমাট হয়ে গেছে, সব ঝামেলা মিটে গেছে, সেজন্য ভাবলাম যে বলেই দিই তোমাদেরকে, তাই না? এরকমভাবে চালিয়ে নিয়ে যাওয়াটা ওটা আমার ভালো লাগে না। তো যাই হোক, সব মিটিয়ে নিলাম দুজনই, তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে মিটিয়ে নিয়েছি। তো যাই হোক, চলো আবার নর্মালভাবে লাইফটা চলবে আমাদের, আবার তোমরা সুন্দর সুন্দর ভিডিও পাবে। তো চলো আজকে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।